এই অসময় কি জন্যে এই খবির জিনকে ধরে নিয়ে আসা কথা অসময় না আসে।
এই শোনো, হ্যাঁ, সময় মাগরিবের নামাজের পরে পরেই।
আমি কেবল একটু আরাম করবো, এই সময়টা থাপা দিয়ে আমাকে ধরে নিয়ে আসে, থাপা দিয়ে ধরছে, তারা 160 জন গেছে।
হুম হুম। থাপা দিয়ে ধরছে। হ্যাঁ, 61 জন। এখন যেটার জন্য আনা হচ্ছে, তো এই বাড়ির মধ্যে কি কি করো একটু বলো।
এই বাড়ির মধ্যে আল্লাহর গজব কেন পড়ে না?
কে
আমার যাতায়াত রাস্তাটা বন্ধ করছে,
যাতায়াতের রাস্তা বন্ধ করছে, উপর দিয়ে যাবে, সমস্যা কি?
ওপর দিয়ে তো দর বন্ধ থাকলে ওপর আর নিচে এক সপ্তাহ হবো।
হ্যাঁ, তখন তখন ওই সাইড দিয়ে ঘুরে যাবে,
বেদবের মতো কথাবার্তা বলে।
তখন সাইড দিয়ে ঘুরে যাবে।
এই আমার বয়স হচ্ছে 1900 বছর।
1900 বছর।
হ্যাঁ, আল্লাহ দিছে তো কয়দিন বয়স
আর কোর্টে কয়দিন, 20-25 দিন।
সাদা একটু হিসাব নিকাশ করে কথা বলবে।
দেন একটা দেন। এখন হচ্ছে যেটা করছি, তোমাকে ধরে নিলাম, যেহেতু তোমারও সময় শর্ট, আমারও সময় শর্ট।
আমার কোনো সময় সাথ নাই।
সময় শর্ট নাই,
আমার কি জন্য ধরে নিয়ে আসলে আর সাতটা ঘুষি দিয়েছে, এর বিচার আমি চাই।
চারটা ঘুষি দিছে। ঠিক আছে, বিচার হবে। কিসের বোতল?
এই সব বোতল কি করে
এই ওটা তোমার পানি খিলাবো।
বেদম খালি বোতল বোতল এক সপ্তাহ।
শোন, আমার কাছে যেটা করছি, আর আমি কি কই সেটা শোন। কোন কোন কারণে এই ক্ষতিগুলো করছিস? এত কথা বলেন না, সবাই চুপ করে থাকেন। কি কি ক্ষতিগুলো করছিস একটু বলা যাবে?
ওই বোন হয়, সত্য কথা কো, মিথ্যা কথা কবার না।
বোন হয়। হ্যাঁ, ক।
মিথ্যা কথা কওয়া কবিরা গোনা।
হুম হুম, আলহামদুলিল্লাহ, ভালো কথা কইছো।
তাই না?
হ্যাঁ।
আমরা দিন জাতি, আমাদেরকে তোরা দেখতে পাও?
হুম। না না।
পাও না। আমরা হচ্ছে অদৃশ্য, আর তোদেরকে আমরা দেখতে পাই।
হুম হুম, আমাদেরকে দেখতে পাস?
হ্যাঁ,
হুম, সেটা ঠিক আছে।
সে ও বোন হয়, তো অনেকদিন যাবৎ থেকে ওর সাথে থাকুক।
বোন হয়, হ্যাঁ। হুম
ওই মাঝে মাঝে আসলো না দেখা করবে,
হুম
আসলে ওই দূর থেকে এইরকম করে দেখতে যায়, ওই নাম সাথে সাথে দাম।
হুম
ওই যদি কোন ব্যবহার দাও অত দাও, ভালো লাগে, মহব্বত লাগে, বোন না মহব্বত লাগে।
হুম। মহব্বত লাগে। জি।
সে আসো এইভাবে চলো চলো, সে
হুম হুম হুম।
বোতল শুরু করবো স্যার।
নয়, ওটা আছে এমনি। এখন
তোর পরিস্থিতি আমার ভালো মনে হবার না শোনা
শোনো, আমি যেটা বলতেছি, এখন যাইতে কি কি করো?
না, কথা কবার না।
কথা কও, কথা কও, কও।
তোর পরিস্থিতি আমার ভালো মনে হবার না, খালি শুদ্ধি বুদ্ধি দিয়ে সব শুনবে না।
হেই,
কি করবো তো আমার ভালো লাগবে না,
কিচ্ছুই করবো না তো, তুই হাওয়া জাতীয় জিনিস না।
খালি এদিক সাই শোনো বোতল, ওদিক সাই শোনো বোতল, এগুলো কি করবে?
হুম। শোন, আমি কি কই, এটা কিছু নয়। আমি কি কি কই, তুই হাওয়া জাতীয় জিনিস না, তোকে আটকার মতো কারো ক্ষমতা আছে?
হ্যাঁ, রোজ তোর গুছু সাফ করার মতো শক্তি আছে।
তাহলে আবার ক।
আর থাকো এর সাথে অনেকদিন যাবৎ থাকে থাকো, ওই যাতে দেয় মুই দূর থাকি।
হুম, কও। হুম। হ্যাঁ। হুম।
ওই মোর বোনক দেখো।
হুম।
মোর তো কোনো বোন নাই।
না।
আমরা হচ্ছি 11 ভাই।
হ্যাঁ।
11 ভাই, বোন না।
11 ভাই, বোন নাই? অনেকগুলো ভাই।
সে মোর আসলে ওই যে বোনের উপরে মহব্বত বেশি, টান বেশি।
হ্যাঁ।
এই জন্য বোন নাই, ওই বোন কই না, ভাবো।
ও, এই কারণে আসিস?
এই কারণে আসো, তাছাড়া আল্লাহর খুঁজে কোনো ক্ষতি কর
কোনো ক্ষতি হয় না, বান টানও মারিস নাই?
না।
না, ঠিক আছে। আর হচ্ছে দ্বিতীয়টা কথা, তার সব তোর 11 ভাই যারা, সবাই বোন হিসেবে মানিস?
না, এই বলে একলাই।
একটাই?
হ্যাঁ, একলাই।
একলাই?
হ্যাঁ।
আর ওরা কই?
ওরা কই যে জানো না, দুইটা মারা গেছে।
দুইটা মারা গেছে।
আর ওই যে না খাতরামো করো।
হ্যাঁ।
এর জন্য মোক কেউ দেখতে পায় না।
তো কেউ দেখতে পায় না?
মোক বাইর করে দিছে।
বাইর করে দিছে?
হ্যাঁ।
তাহলে তুমি একলাই?
হ্যাঁ, ওই তো মানুষ যাচ্ছে বিচার বিচার ভালো মন্দ থাকে না?
হ্যাঁ, থাকে।
ভালো আছে, মন্দ আছে, খারাপও আছে।
হ্যাঁ।
চোর, ধুন্দিয়া, গুন্দিয়া সব আছে।
হ্যাঁ।
আমাদের হিন্দুর ভিতরে আছে।
তাইলে এখন
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব আছে।
সবই আছে। সব আছে।
হ্যাঁ।
তাহলে হচ্ছে যেটা এখন বলতে চাচ্ছি, তো চাওয়া পাওয়া কি আছে?
না, কিছু না।
যদি বোনকে দেওয়া যায়?
অথচ আরো খুশি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে খুশি।
আর ভাই, পরে কথা বলেন।
তো কথা ক।
বোনক যেহেতু দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ, আর হচ্ছে এই বাড়ির বাস্তুর মধ্যে আরো কিছু করছিস?
এই বাস্তুর মধ্যে যে একটু আগে দর বন্ধ হচ্ছে, যাবার পাও না।
হ্যাঁ। হ্যাঁ।
মাঝে মাঝে আসতে পায় না, ওই যখন ওদিক যায়, তখন সাথে সাথে যাও।
হ্যাঁ।
আর এই বাস্তুটার উপরে কুদৃষ্টি ফেলছো।
কুদৃষ্টি ফেলছিস?
মানে মাঝে মাঝে আইসো।
হ্যাঁ। বান মারিস।
বান মারি যেন একটা মানুষ না থাকে।
অসুস্থ হয়ে যায়।
অসুস্থ হয়।
অসুস্থ হয়।
হ্যাঁ।
তা ঠিক আছে। এখন আমি তোর বোনকে আমি দিচ্ছি, বুঝছিস?
আর
নিয়ে আমোদ ফুর্তি করে থাকবি। এই দেখ, দেখা যায় কত সুন্দর জায়গা, বিছানা সব আছে, দেখা যায়? দেখা যায়?
এই তো, উস্তাদ।
হ্যাঁ।
দেখা যায়, ঠিক আছে।
হ্যাঁ।
কিন্তু একটু আসল দেখা।
কোটা আপন জায়গা? এই দেখ খোলাসা। দেখা যায়?
না, তোর চালাকি আমার মন ভালো লাগছে না।
কোনো চালাকি নয়। দেখ, একেবারে অল বিশ্ব দেখা যায়, দেখ। দেখা যায়? কত সুন্দর জায়গা।
চোখু আসলে কম দেখো।
চোখও কম, বুড়ো হয়েছিস না?
বয়স হয়েছে।
হ্যাঁ।
চালাকি করবো।
কোনো চালাকি নেই, কোনো চালাকি নেই। দেখ, দেখ।
বোন আপনি দেখা ডাক পান না।
ডাক পান না?
হ্যাঁ।
পরে বোন যদি রাগ করে তখন কেমন হইবে?
না।
তাড়াতাড়ি যা। যা। যা।
না, আমার সন্দেহ হচ্ছে না।
কোনো সন্দেহ নাই।
হ্যাঁ?
তোর চোখের পাওয়ার কি কম?
একটু পাওয়ার কম।
আমি তোর যদি একটু আল্লাহর কাছে সাহায্য নিয়ে পাওয়ার বাড়াই দিই, সমস্যা হবে?
আল্লাহর কাছে বেড়া দিচ্ছ, দেয় না।
এখন মুই দেখ, দে, মুই একটা ফুক দাম। আগো।
এই দেখ কত দূর পর্যন্ত দেখা যায়, ফাঁকা জায়গা।
আচ্ছা।
দেখা যায়?
আচ্ছা।
দেখুন চোখে দেখিস?
হ্যাঁ।
হ্যাঁ, যা।
হ্যাঁ।
যা তাড়াতাড়ি যা।
আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না, স্যার। মোর ভালো তো না শোনা।
আরে তোর বোন ডাক পান না, তা বোনের কাছে যাবো না?
হ্যাঁ, না, না।
হ্যাঁ?
না, না, না।
দেখ।
তোর হাত পা কোনো চালাকি?
কোনো চালাকি নেই। যা।
ওস্তাদ।
কোনো চালাকি নেই।
সত্য?
হ্যাঁ, কোনো সত্য।
আল্লাহ, কত সুন্দর বোন।
যা। আচ্ছা। যা।
দেখ, মোর সন্দেহ থাকে ওস্তাদ।
কিসের সন্দেহ?
ভালো।
কথা বলেন না।
ভালো।
কিসের সন্দেহ?
এখন যদি কোনো একটা চালাকি করি।
কোনো চালাকি নেই।
আচ্ছা।
যা।
বোন যেগুলো সামনে কোনটা হয়?
তাহলে তো বোন না দেম।
না, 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 না।
যা, না, যা, যা। পলিথিন একটা প্যাকেট দেন তো।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
এ হচ্ছে অত্যন্ত হাট উস্তাদ।
জি।
কথা বুঝতে পেরেছিস উস্তাদ?
বুঝছি।